সীমা, আজকে শিখা আইছে। সীমা, আজকে শিখা আইছে। অর্ক, আয়, আয়। ওই অর্ক, অর্ক। ওই বাবা, বাবা কই? মিঠু বাবা? হ্যালো। সীমা, আজকে শিখা আইছে। ঈশা, ঈশা স্কুলে গেছে। নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই, দিদি ভাইরা, আজকে সকাল থেকে বৃষ্টি প্রচুর পরিমাণে, আবার গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়েছে। এই বৃষ্টি যে থামবো কবে, এটাও কইতে পারতাছি না। আজকে মনে করছিলাম সীমার দিনটা ধরাইব, হ্যাঁ?
কাপড় দি ভিজাইতেছিলাম।
হ্যাঁ।
আলু ধুয়ে দিছি। যে সময় উঠছি 6টায় তো বাজে, এই সময় একেবারে আন্ধার।
অন্ধকার হয়ে গেছে, হ্যাঁ?
অন্ধকার হয়ে গেছে, কিচ্ছু দেখা যায় না, কেউ নেই, ডরে ডরে এখন। কিন্তু অন্ধকার, ফুটতে থাকলে তো কাম হয়ে থাকবে।
আজকে আরো আলসি লাগে উঠছি না আমি। পরে 6:30টার সময় উঠে দেখি দুমছে বৃষ্টি, পরে আর উঠছেই না। তা সব সময় তো আর বৃষ্টি বাদল ভালো লাগে না। এদিক থেকে নিতে না?
এই পাতা দিয়ে শেষ করে নেব, দিয়ে একটু লাড়া দিয়ে দেয়। একটু ঝুল শাক এনে দিল।
ঝুল শাক।
আজকে স্কুলে যাওয়ান লাগবো বেশি দিবার। শুক্র শনি তো আবার বন্ধ।
হ্যাঁ।
কার্ডটা জমা দেওয়ান লাগবে না?
কার্ডটা জমা দেওয়ান লাগবো।
বৃষ্টি থাকলেও আজকে স্কুলে যাওয়ান লাগবে।
যাওয়ান তো লাগবে। এখন আমি চিন্তা করতেছি সীমা, আজকেও কালকেও ধরনের কাম আছে, তোমার ওই যে মালটা লাগানোর কথা আছে মন্দিরের, মানে বৃষ্টির লেগে আনতে পারছি না। মানে আজকেও তো সেম একই অবস্থা।
দিন না জড়াইলে আনবো কিভাবে?
হ্যাঁ, এটাই তো কথাটা, মানে দিন না ধরাইলে আইনা কি করবো? কাম তো আর করতে পারতো না।
বৃষ্টিটাতে কিতা? একটা নাই বৃষ্টি নেমে রইতেছে।
হ্যাঁ, একটু থামে কথা কয় না। এই দেখা গেছে ঘন্টা 2 ঘন্টা থামে, তাও আবার বিকালবেলা, দুপুরের পরে। গরুর লাগে জার্মনি কাটতে দিতেছে, কারণ চারিদিক দিয়া তো ঘাস টাস নাই, বৃষ্টি বাদল, মানে জার্মনি কাটতে নিতেছে আর কি।
সকালে উঠছো, হন মুখ ধোও বাবা। অর্ক, মুখ ধোও, মুখ ধোও। মাথা কাজ যাইতেছে তো, মানে বাড়িতে করে বৃষ্টির মধ্যে। কই যাইবা? হ্যাঁ? কই যাইবা? এই যে সকালে উঠেই বাবা যাইতেছো গা। মিঠু, মিঠু, সীমা, সীমা কই? মিঠু। হ্যাঁ, এটা কি বাবা? হ্যাঁ? গিটার। বাবা, আমার একটু গিটার বাজায় শোনাও। হ্যাঁ।
বইটা শেষ করে কোন দিব কইতেছে।
হ্যাঁ, এই যে শিশু ওয়ান থেকে পরে বড় ওয়ানে উঠবা, পরে 2A, 3A, 4A। দেখো না দিদি কিভাবে আস্তে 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 এগিয়ে উঠছে, তুমি ওইভাবে আস্তে আস্তে উঠবা। এখন পড়ন লাগবো তো সুন্দর করে, নাহলে তো পল্লব ফার্স্ট হয়ে যাইব। বাবা?
পল্লব শয়তান।
হ্যাঁ, না, পল্লব তো পরে ফার্স্ট হয়ে যাইব।
পল্লব শয়তান। গাড়ি নিলে কি? পল্লব শয়তান গাড়ি নিলে, একদিন গাড়ি নিলে নেই।
আচ্ছা, তুমি পড়াত বই রোগা। পল্লবের মা এর সাথে।
কিবা কান্দে, মারতে খালি কান্দে।
পল্লব এবার কান্দে। আমরা অর্ক তো স্কুলে গিয়ে কান্দে না, হ্যাঁ?
না।
তা কান্দে কি হয়েছে?
বন্ধু পল্লব।
কান্দে কি এটা?
হ্যাঁ। সীমা আজকে আপনার পারনের লাগিয়া এদিকে ডাইল বসায় দিছে, মসুর ইয়ে মুগ ডাইল আর ঝুল শাক আছে আর কি, ঝুল শাক করবো। আজকে তো বৃহস্পতিবার, স্কুলে যাওয়ার লাগবে লাগেন, সকাল সকালই বা করে সীমা।
কালা বিদ্যা। এটা নতুন হয়েছে। নতুন ভর্তি করছে। সামনে।
আবার বৃষ্টি শুরু হয়েছে।
ঘাস খেতে পরে দশ না?
হ্যাঁ, কল গেলে কল বাদ দিবেন।
এদিকে আয় না, এদিকে আয় না।
হ্যাঁ, হ্যাঁ, খাবো।
মিঠুরে সকালবেলা গরম গরম ভাত, মুগ ডাইল আর হইলো গিয়ে গরম ভাত দিতেছে আর কি সীমা। মিঠু, গরম গরম ভাত খাইতেছো? হ্যাঁ হ্যাঁ। ও বাবা,
দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে। মুখে হাসি মুখে বলতে যে বড় মহান মানুষ হইতে হবে, এই তার পণ। বিপদ আসিলে কাছে হওয়া গোয়ান নাই কিশোরীকে তব রক্ত মাংস প্রাণ। হাত পা সবারই আছে, মিছে কেন ভয় চেতনা রয়ে। দিতেছে। রবীন্দ্রনাথ ঠাকুরের নাম আমরা সবাই জানি। তিনি অনেক বড় কবি ছিলেন, কিন্তু স্কুলে পড়তে তার একটু ভালো লাগতো না।
জায়গাটা একেবারে শর্টকাট হয়ে গেছে।
এই জায়গাটা ভিতরে লড়াচড়া যায় না, পুরা এই ঝাড়ু টাড়ু দিতে পারি না, নুয়ে নুয়ে ঝাড়ু দেওয়ার লাগে।
তা আলমারিটা কি সরাই এলতাম কিনা? আর সরাই এলে এই যে জিনিসটি তৈছ, এই জিনিসটি তৈবা কই?
এটি উপরে উড়ে তো সিলিংয়ের উপরে। একটা ছোট সেলফ আনতে যদি, সেলফ আনলে আছে, এটি টুকটাক জিনিসটা দিতে পারতাম।
এটা তো নিচটা কি ভেঙে গেছে না? একটাই।
তক্তাটা ভেঙে গেছে, ব্যাগটাই ভাঙ্গা। ভাঙ্গা কখন জোড়া লাগতো না।
ভাঙ্গা কপাল জোড়া লাগতো না।
তাই আর এই ওষুধটি ভালা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 28 সাল পর্যন্ত মেয়াদ আছে ধরো। কালকেও সারাদিন মা আটতারছে না আর কি, তো আজকে একটু বাড়িছে ঘুরি ঘুরি বৃষ্টির মধ্যেই, আমরা বাড়ির সামনেই ফিসুল অনেক হরো কইতাছে, কয় 2 দিন ধরে আড়ি না, আজকে যদি না আড়ি তো শরীরটা জমে যাবো গা, মানে টিপে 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 আস্তে আস্তে গেছে আর কি। আটবার আমিও কতক্ষণ গেছিলাম সাথে।
অসুস্থ শরীরের মধ্যে যদি একটু লড়াচড়া করা হয় তেলে শরীরে লেগে ভালা।
হ্যাঁ।
লড়াচড়া না হলে আর বইয়া থাকলে হুইতে থাকলে আরো শরীর খারাপ করে, অসুখ আরো যাইপা ধরে।
হ্যাঁ।
অসুখটা জয় করন লাগে ইচ্ছা ই কইরা।
মার তো তোমার মনোবল হারাইলছে।
এই অসুখের সময় মানুষের একটু স্থির হয়ে দাঁড়ান লাগে, একটু ভালো করে চেষ্টা করন লাগে।
হ্যাঁ।
মানে এবার হইতে থাকলে যে রুগী হ্যাঁ তো খারাপ, রুগীর লেগে খারাপ না, তার থেকে বেলা একটু অসুস্থর মধ্যে একটু উঠটা বইয়া থাকলে, একটু এই আটলে হেন আটলে দেখবো এমনি অসুখ ভালো হয়ে যায়।
হ্যাঁ। হ্যাঁ। টিপে টিপে কইছি, টিপে টিপে ফাড়া দিও। কিতা এখন কিরম শরীরটা সকালে আজকে? আগের চেয়ে একটু পরিবর্তন হইতাছে তোমার? হ্যাঁ, আগের চেয়ে একটু ভাল লাগে না? মনে করো দিন যতই যাইব ততই দেখবা যে ভিটামিনটা খাইতাছো না, চিনি মুক্ত, এই ভিটামিনটা খাইলে দেখবা আস্তে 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 শরীরে তোমার শক্তি আইব, আস্তে আস্তে আইব, বুঝছো? একটু সময় লাগবো মা, আরও এক সপ্তাহ গেলে দেখবা যে আর একটু ভালো হইব, তখন আর লাঠি লাগতো না, লাঠি ছাড়াই ভগবানের আশীর্বাদে তুমি আড়াচড়ি করতে পারবা। কয়টা গুড়ান দিছ? দুইটা। আচ্ছা, আস্তে আস্তে আরো দাও, আস্তে আস্তে দাও। আজকে থেকে আর বাইরের থেকে তোমার দুধ আনান লাগতো না, বাইরে থেকে এই যে কৃষ্ণ মামা আজকে থেকে আধা কেজি দুধ দিব, একটু একটু করে দুধ খাইবা। আরে কৃষ্ণ মামা, হ্যাঁ আরে গাই ভর হয়েছে, তুমি কইতারো না, গাই ভর হয়েছে তো আজকে বোধ হয় এই কইছে কয় 15 দিন হইতাছে বলি। আস্তে আস্তে যাই মা, ইন্দে ইন্দে ফিসলা জায়গাটা, হ্যাঁ আস্তে আস্তে যাও। হ্যাঁ আচ্ছা, মোরা আমি আইনে দিই এমনি যাও।
হ্যাঁ, গুরান লই লাও, এই জায়গাটা পিছলা বেশি। গুরান লই লাও, গুরান লই লাও, আস্তে আস্তে। আর চেষ্টা করবা ঘরের ভিতরে নিয়ে আটতে, আরো ঘরের ভিতরে আটবা। কালকে তো সারা দিন শুয়ে রয়েছে, শুয়ে থাকলে মা আরো শরীর আরো তোমার ফরি যাবো গা। আড়াচড়ি করন লাগবো, শরীরের একটু লাড়াচাড়া দেওয়ান লাগবো। ঘরের ভিতরে চেষ্টা করবা লাঠি লইয়া একটু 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 আড়ানোর লেগে, তো দেখবা না আরো ভালো লাগবো না শরীরে। মনে করো আমরা যে কই, তো তোমার ভালো লাগেই কই, তুমি যাতে সুস্থ হও তাড়াতাড়ি। মনে করো একটা মানুষ যদি সারা দিন শুয়ে থাকে, এমনিতেই মাথা বার হয়ে যায়, বুঝছো? এই বারে পরে আর ভালো লাগে না কোনো কিছু। আর যদি একটু আটাচড়ির মধ্যে থাকে, তো মনে করো যে শরীরটা একটু পরিবর্তন হয়। মানে এলা একবারে গোড়া আয় পড়ো, আর বহন লাগতো না। দিব না সীমা, দিব না। এটা দাগ, কচুর দাগ, তো সহজে উঠতো না। সীমা এদিকে আপনার মিষ্টি লাউয়ের সিদ্ধ দিছে আর কি, সকালবেলা মিষ্টি লাউ সিদ্ধ ফারনের লেগে, ফারন ভাঙবো আর কি। তো মিষ্টি লাউ সিদ্ধ, আর অর্ক এদিকে নুডলস খাইতেছে। একটু পরে তো স্কুলে যাইব।
সময় হইব।
আজকে কি না, আমি ভাত না।
ভাত খেয়ে যেত না? তুলা ডাইল দিয়ে ভাত খেয়ে যাইব, মুগ ডাইল দিয়ে।
ভাত খাইলে তোমার ই করতারি না। আমি একটা চা বিস্কুট খাইলে এমনি। তুমি খেয়ে লাও। মানে দিনটা দেখিয়া বুঝছো, আজকে তো
না, স্কুলে যাওয়া লাগবে।
না, এটা কইতাছি না, আমার কথা কইতাছি, মোহনগঞ্জের কথা। মানে মালামাল যে আনবাম, এটা দিনটা না দেখে কিভাবে আনবাম? মানে সভাপতির সাথে একটু পরামর্শ করিয়া, পরে তোমার মিস্ত্রির সাথে একটু পরামর্শ করিয়া দেখি কিতা কয় তারা।
বুঝে লও, হেরার সাথে বুঝে পরে
এখন মনে হয় আমি 5000 টাকার জোগাল আনলাম, আইনা মিস্ত্রি লাগাইলো, লাগানির পরে দুমসে বৃষ্টি আইলো, ব্যাগটা জলে ডুবে গেল গা। আমার দরকার আছে কোনো?
তাহলে
এটাই তো কথাটা।
খাইলে খিদা লাগবে।
হ্যাঁ, খাও।
ভালো লাগে।
তোমরা খাইতা না বাবা? নুডলস খাইলছ? কারা করে শেষ করে ফেলছে? শেষ তো হইছেই না। এসা রেডি হোক, যাও, আস্তে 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 রেডি হোক।
আজকে বোধহয় নদীর হেফারে বোধহয় বিয়া টিয়া আছে, সাউন্ড বক্স চলতেছে।
খাইলে?
খাইলে মার সাথে খাইয়ে লাও।
খাইতে না? নুডলস খাইতে না?
খাইছি।
সবটা খাইছো?
না, না, আরো রইছে।
খাই।
যাও, খাও, যাও, যাও, তাড়াতাড়ি যাও। নাহলে দিদি খাই আলবো, তাড়াতাড়ি খাই আলো, যাও।
এই হ্যাঁ, দেবে, সবাই।
অর্ক সাহা। হ্যাঁ।
শ্রেণী তো হ্যাঁ, শিশু আনি হয়।
শ্রেণী শিশু।
শিশু এমন করে।
শিশু ওয়ান লেখন লাগতো না?
না। অর্ক সাহা, নে, অর্ক, সেটা দিয়ে।
এই আমার দেখেন, পিছন দিয়া।
দেখি বাবা।
ফুটা দাও, ফুটা দাও, ফুটা। ফুটা না দিয়ে দিয়েছে।
ওইটি জমা দেওয়ান লাগবো না?
অক্টোবরে টিকা দিব।
অক্টোবরে টিকা।
অক্টোবরে কি করে? সবুজ চাঁদ করে। সবুজ চাঁদ করে। অক্টোবরে সবুজ চাঁদ করে।
তার রোল কত?
আমার রোল হইছে যাইয়া 8। আমার রোল 3।
3।
শিশু আনে দেখো।
হ্যাঁ, ভর্তির রোল। সিরিয়াল বাই যে ভর্তি হয়েছে,
3 হইলো, 3।
কার্ডটা ব্যাগের ভিতরে ভরে ম্যাডামের সাইডে এটা দিছি। এটার মধ্যে আর দাগ টাগ দিছি। আর কটা তুই দিছি।
আমরা মানে আস্তে আস্তে সীমা যাইব স্কুলো আর আমি যাই দোকানো আর কি। আমার একটু লেট হয়েছে, কারণ বাড়িতে একটু কাজ করছিলাম তো, এই কারণে একটু লেট হয়েছে। মানে আমিও যাইতাছি গা। সীমা একটু আগবাড়ি যাইতেছে। আজকে এই টিকার কাগজটি জমা দেওয়া লাগবে যে, তো একটু এই কারণে আজকে। হ্যাঁ, কই বাপ তো বুঝি না। হয়, হয়তো বৃষ্টি নামতাছে, তুমি কও রোদ উঠবো। ছাতি দিতাম?
না, না।
ছাতিটা লয়ে যাও, বৃষ্টি পড়তাছে। কারাও। ব্যাগটা বিষ।
ভাঙা সুকেশটা ভিতরে।
হ্যাঁ। অর্ক, এদিকে আয়ো, এদিকে আয়ো।
আর এরা উপরে আছে, যাও।
অর্ক।
থাক, তুমি যাও, লয়ে যাও।
মানে আবার বৃষ্টি নামতেছে আর কি। মানে আবার বৃষ্টি থামিয়ে আসছে আর কি।
এর আগে বাইরে হলেই ভালো আছে, বৃষ্টির লেগে।
হ্যাঁ?
এর আগে বাইরে হলেই ভালো আছে। কি এক বইরা জায়গা।
এন্দা দেখে আয়ো, দেখে আয়ো। পিছ লাগাই পড়বা, এদিক দিয়ে আয় রে। কারো ওই একসাথে যাও বেহি, আগে দিয়ে পিছ লাগাই পড়বা। তোমার মার লগে যাও, আস্তে আস্তে যাও। আজকে আমরা এই যে একটু আগে বৃষ্টি আছে না, মানে বৃষ্টি কমে গেছে গা, এখন আবার বৃষ্টি শুরু হয়েছে, গুড়ি গুড়ি বৃষ্টি। এই বৃষ্টি আজকে সারা দিন থাকবো, আজকে আর কমনের কোনো লক্ষণ দেখতাছি না।
যে ভাই আর পিছে দিয়ে দিছে ঘরে লাগছে।
ওই যাক নি, পিছলা কিন্তু, সাবধানে, সাবধানে। একলা একলা পারতা না, তোমার মা দোয়াই দিব না। ঈশা পড়বা, ঈশা পড়বা।
এনো, এনো নাম, এনো নাম, এনো নাম।
ওই গাটটার মধ্যে না মেলো, হ। ঈশারে একটু ধরো।
ঈশা, আমি ধরবাম না, পড়ে যাবে, পড়ে গেলে স্কুলে যাওয়া বন্ধ হয়ে যাবে।
না, না, এক হাতে ধরো ঈশারে।
এইটা মধ্যে না।
আসলে আমরা রাস্তাঘাট তো খারাপ, ওখানে আপনার ওখানে ফেক ভরি আছে আর কি ফাওয়ার মধ্যে, তো স্কুলে যাইবো, তো স্কুলে। সীমার গলার মধ্যে জুকে ধরে আলছেন। এবে না, এবে না।
এবে না, অল্প আমার ডর লাগে, আমার ডর লাগে।
এনে দাঁড়া এলো, হ। দাঁড়া এলো। সীমার গলার মধ্যে আজকে জুকে ধরে আলছেন। আমার ফেডও আর সীমার গলার জুকে ধরছে।
সিনা জুকে কি ভাই এলো ভাই, আমরা গাছের উপরে দিয়ে আইছি।
খেলা জানে?
ইয়ে, সাইডে যে ধান কেটে আছি।
এটা হইতারে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন আর কি। চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে সাবস্ক্রাইব করবেন। আর এই পর্যন্তই, আবার দেখা হবে সন্ধ্যা 7:30 বা 8টার নতুন এক পর্বে।